বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো লেটার রাইটিং। তো স্বাভাবিকভাবে তোমাদের বলে রাখি, লেটার রাইটিং কিন্তু তোমরা পরীক্ষাতে পাবেই পাবে, অর্থাৎ একটা লেটার কিন্তু তোমাদের পরীক্ষাতে লিখতেই হবে এবং প্রত্যেক বছর নিয়ম করে লেটার রাইটিং কিন্তু একটা কমন আসবেই এবং এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না। লেটার রাইটিং কিন্তু তোমরা পরীক্ষাতে একটা কমন পেতে চলেছো। এবার লেটার রাইটিং বিভিন্ন টাইপসের থাকলেও স্বাভাবিকভাবে এবছর তোমাদের জন্য প্রাইভেট লেটার বা পার্সোনাল লেটার বা অফিসিয়াল লেটার বা যেটাকে এক কথায় আমরা বলি ইনফর্মাল লেটার, এই লেটারগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এডিটোরিয়াল লেটার কিন্তু স্বাভাবিকভাবে এর আগের বছর অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এডিটোরিয়াল লেটার চলে এসেছিলো, যে কারণে এডিটোরিয়াল লেটার কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে না। যে কারণে প্রাইভেট বা পার্সোনাল বা অফিসিয়াল বা ইনফর্মাল লেটার যেগুলো রয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এই লেটারগুলোর মধ্যেই একটা লেটার তোমরা কিন্তু হুবহু কমন পেতে চলেছো, এটুকু তোমাদের বলে রাখি। এবার দেখো কোন কোন লেটারগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে সে তো অবশ্যই বলবো, তার আগে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যেটা হচ্ছে যে লেটার অনেক প্রকার আছে এবং অনেক টাইপসের লেটার আছে, কারণ তুমি যেটা ভাববে সেটা নিয়েই লেটার তৈরি হয়, এটা হলো মূল কথা। যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের মাধ্যমিক 2026-এর জন্য সেটা হলো personal letter, friend or family. অর্থাৎ যেটা একদম সহজ কথায় আমি তোমাদের যদি বুঝিয়ে বলি, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে বা তোমার পরিবারকে বিভিন্ন বিষয় নিয়ে একটা চিঠি করো। দেখো বিভিন্ন রকমভাবে চিঠি আসতে পারে, হেডমাস্টার লেটার আসতে পারে, পার্সোনাল লেটার যেটা বললাম, ফ্যামিলি আসতে পারে, ফ্রেন্ডকে নিয়ে চিঠি, ফ্রেন্ডকে বিভিন্ন বিষয় নিয়ে চিঠি, তারপরে ভাইকে চিঠি, বাবাকে চিঠি, তারপর আরও বিভিন্ন ব্যাংক ম্যানেজারকে চিঠি, পোস্ট মাস্টারকে চিঠি, পুলিশ অফিসারকে চিঠি, অনেক রকম চিঠি কিন্তু আসতে পারে। তো সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টটা সেটা কিন্তু প্রাইভেট বা পার্সোনাল বা অফিসিয়াল লেটার, যেটা আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি। এখন আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করব, যে পার্টগুলো আমি তোমাদের বলবো সেই পার্টগুলো কিন্তু একটু ভালো করে রেডি তোমাকে রাখতেই হবে। তো প্রথম বলি যেটা, সেটা হচ্ছে এই লেটার রাইটিংয়ের personal letter to friend or family, অর্থাৎ এই লেটারটা যেটা আসার সম্ভাবনা মাধ্যমিকে সবার চেয়ে বেশি, সেই সম্ভাবনাটা। প্রথম যেটা দিয়েছি দেখো, favourite season or festival invitation, অর্থাৎ তোমার প্রিয় সিজন মানে হচ্ছে তোমার প্রিয় ঋতু এবং তোমার ফেস্টিভ্যাল, কোনো ফেস্টিভ্যালকে কেন্দ্র করে বা কোনো উৎসবকে কেন্দ্র করে বন্ধুকে নিমন্ত্রণপত্র। অর্থাৎ বুঝতে পারছো, তোমার প্রিয় ঋতু সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি, অথবা তোমার প্রিয় উৎসব সম্পর্কে জানার জন্য জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি, এবং সেই উৎসবের নিমন্ত্রণ পাঠিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। একই কথা, মানে বিষয়টা হয় একটা ফেস্টিভ্যাল ইনভাইটেশন, আর একটা হচ্ছে ফেভারিট সিজন। এই দুটো পার্টই কিন্তু ভালো করে রেডি রাখতে হবে। Next, enjoying an educational tour, অর্থাৎ তুমি একটা এডুকেশনাল ট্যুর ঘুরে এসেছো, সেই এডুকেশনাল ট্যুরের অভিজ্ঞতা, সেখানে কেমন কি মুহূর্ত কাটালে, সেই সমস্ত বিষয় জানিয়ে বন্ধুকে চিঠি। অথবা ভিজিটিং এ হিস্টোরিক্যাল প্লেস, একই রকম বিষয় যে তুমি একটা হিস্টোরিক্যাল প্লেস ঘুরে এসছো, সেই বিষয়ের অভিজ্ঞতা, সেখানকার কী কী দেখলে, সমস্ত বিষয় জানিয়ে বন্ধুকে একটা চিঠি। Observation of Teachers Day or Saraswati Puja or Republic Day, অর্থাৎ তোমার বিদ্যালয়ে টিচার্স ডে সেলিব্রেট হয়েছে, সরস্বতী পুজো হয়েছে বা রিপাবলিক ডে সেলিব্রেট হয়েছে, এরকম বিভিন্ন মেমোরেবল ডেগুলো যেগুলো তোমার স্কুলে সেলিব্রেট হয়েছে সেই বিষয়গুলো জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। Next, most memorable day in your life, অর্থাৎ তোমার জীবনের স্মরণীয় ঘটনা জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। প্ল্যান আফটার মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পরে তুমি কি প্রস্তুতি নিতে চলেছো সেটা জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। Next, preparation for coming examination, অর্থাৎ সামনেই পরীক্ষা আসছে, সেই পরীক্ষার প্রিপারেশন বা প্রস্তুতি তুমি কেমন নিয়েছো সেই জানিয়ে বন্ধুকে একটা চিঠি। নেক্সট হচ্ছে inviting in a family program like birthday party or marriage ceremony, অর্থাৎ তোমার বন্ধুকে একটা নিমন্ত্রণ করতে হবে কি বিষয়ে না কোনো বার্থডে পার্টি রয়েছে বা কোনো বিবাহ উৎসব রয়েছে, এই বিষয়কে কেন্দ্র করে তোমার একটা নিমন্ত্রণ করতে হবে, সেই বিষয় নিয়ে একটা চিঠি। ইয়োর হবি, তোমার শখ জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। ইয়োর এইম ইন লাইফ, তোমার জীবনের উদ্দেশ্য জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। Visiting in a zoo or book fair, তুমি একটা চিড়িয়াখানা ঘুরতে গেছো বা একটা বইমেলাতে গেছো, সেই বিষয়টার অভিজ্ঞতা বা সেখানে গিয়ে কী কী করলে সেই সমস্ত কিছু জানিয়ে বন্ধুকে একটা চিঠি। বন্ধুকে মোটামুটি এই যে পার্টগুলো আমি আলোচনা করেছি এই পার্টগুলো ভালো করে প্র্যাকটিস করো, বন্ধুকে আসার মতো এই পার্টগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো টু ব্রাদার, ভাইয়ের কাছে কি কি আসতে পারে। এবার দেখো এই যে পার্টগুলো আমি আলাদা ভাই করে আলাদা বন্ধু করে দিয়েছি সেটা একদিক দিয়ে যেমন ঠিক আছে কিছু কিছু বিষয়, কিন্তু কিছু কিছু বিষয় কিন্তু বন্ধুকেও বলা যেতে পারে। যেমন ধরো টু ব্রাদারের কাছে আমি এখানে বলে দিয়েছি ইউজফুলনেস অফ আর্লি রাইজিং, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার গুরুত্ব জানিয়ে, usefulness of games and sports, অর্থাৎ খেলাধুলোর গুরুত্ব জানিয়ে, bad effect of mobile phone, অর্থাৎ মোবাইল ফোনের যে খারাপ ক্ষতিকারক দিক রয়েছে সে বিষয় জানিয়ে, ইম্পর্টেন্স অফ স্পোকেন ইংলিশ, অর্থাৎ স্পোকেন ইংলিশের যে গুরুত্ব সেই বিষয় জানিয়ে, ইউজফুলনেস অফ নিউজ পেপার রিডিং, অর্থাৎ পেপার বা পত্রিকা পড়া নিয়ে বন্ধুকে চিঠি বা ভাইকে চিঠি, তার গুরুত্ব জানিয়ে, এ বিষয় নিয়ে কিন্তু আসতে পারে। নেক্সট টু ফাদার, বাবার কাছে কীভাবে আসতে পারে, ইনফর্মিং রেজাল্ট বা আক্সিং সাম মানি, তোমার একটা রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্ট জানিয়ে তুমি তোমার বাবাকে চিঠি লিখতে পারো, কিছু টাকা পয়সার দরকার সেটা জানিয়ে তুমি তোমার বাবাকে চিঠি লিখতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা চিঠিগুলো প্র্যাকটিস করতে পারো, যেটা পার্সোনাল লেটারের মধ্যে রয়েছে। এই পার্টগুলো কিন্তু আমাদের মাধ্যমিকের সবচেয়ে বেশি আসে, যে কারণে কিন্তু এই প্রাইভেট বা পার্সোনাল বা অফিসিয়াল বা ইনফর্মাল যে লেটারগুলো আছে তার মধ্যে কিন্তু এই ফ্রেন্ড বা ফ্যামিলি এই পার্টটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং যে কটা পার্ট আমি এখানে বললাম এই কটার মধ্যে কিন্তু আশা করি তোমরা পরীক্ষাতে একটা পেতে চলেছো। তাছাড়াও যে শুধু আমার এইটা আসবে সেটা কিন্তু নয়, আমি যেটা বললাম দেখো হেডমাস্টারের কাছেও কিন্তু চিঠি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষাতে আসতে পারে। কী কী চিঠি রয়েছে? গ্যারান্টিং লিভ অফ অ্যাবসেন্স, বুঝতেই পারছো যে ছুটি, অনুপস্থিতির জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট চিঠি। হাফ ডে লিভ, অর্থাৎ তুমি ধরো 4 পিরিয়ড বা 5 পিরিয়ডের পরে কোনো কারণবশত বাড়ি যেতে চাও, সেটা জানিয়ে একটা চিঠি লিখতে হবে। ইস্যুইং ট্রান্সফার সার্টিফিকেট, তুমি ট্রান্সফার নিতে চাও অন্য কোনো স্কুলে, সেই বিষয় নিয়ে একটা চিঠি লিখতে হবে। কনস্ট্রাকশন অফ সাইকেল স্ট্যান্ড, তোমাদের স্কুলে একটা সাইকেল স্ট্যান্ড রয়েছে, সেটাকে রিপেয়ার করা বা ঠিক করা, এ বিষয় নিয়ে হেডমাস্টারকে একটা চিঠি লিখতে হবে। ফুল ফ্রি স্টুডেন্টশিপ, তোমার পারিবারিক অবস্থা খুব একটা সচ্ছল নয়, তো সেই বিষয়ে ফুল ফ্রি স্টুডেন্ট মানে বিনা বেতনে অধ্যয়নের জন্য পড়াশোনা করার জন্য হেডমাস্টারকে একটা চিঠি লিখতে হবে। ডুপ্লিকেট মার্কশিট, অর্থাৎ ধরো তুমি পাশ করেছো, একটা ডুপ্লিকেট মার্কশিট চেয়ে তোমাকে একটা চিঠি লিখতে হবে। নিউ বুক অন লাইব্রেরি, তুমি লাইব্রেরিতে গেছো, লাইব্রেরিতে যে বইটা তোমার চেয়েছে সেই বইগুলো তোমার লাইব্রেরিতে নেই, তো সেখানে লাইব্রেরি বইয়ের পরিমাণ বাড়ানোর জন্য বা কী করে লাইব্রেরি ডেভেলপমেন্ট করা যায় বা নতুন বই লাইব্রেরিতে সংগ্রহ করাটা অনেক বেটার, এই বিষয় নিয়ে জানিয়ে প্রধান শিক্ষককে চিঠি। অ্যান্ড আরেকটা যেটা দেওয়া হয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট, অর্থাৎ বিভিন্ন প্রয়োজনে স্কুল থেকে যে ক্যারেক্টার সার্টিফিকেট প্রয়োজন হয় সেইটা চেয়ে প্রধান শিক্ষকের কাছে একটা চিঠি। তো হেডমাস্টার লেটারের মধ্যে এই যে পার্টগুলো বললাম সেই পার্টগুলো একটু ভালো করে দেখে রাখবে, খুব খুব ইম্পর্টেন্ট। আর ব্যাংক ম্যানেজারের কাছেও কিছু কিছু বিষয়গুলো একটু প্র্যাকটিস করে রাখবে, যেমন গেট এ এডুকেশনাল লোন, তুমি একটা এডুকেশনাল লোন চেয়েছো সেই বিষয়ে ব্যাংক ম্যানেজারকে চিঠি। Open a saving account book, তুমি একটা সেভিং অ্যাকাউন্ট বুক খুলতে চাইছো সেই বিষয়ে ব্যাংক ম্যানেজারের কাছে চিঠি। কারেকশন অফ অ্যাকাউন্ট, কোনো অ্যাকাউন্টের তোমার বিভিন্ন ক্ষেত্রে কোনো ভুল হয়েছে বা কোনো সমস্যার শিকার হয়েছে সেটা জানিয়ে ব্যাংক ম্যানেজারকে চিঠি। ইস্যুইং ডুপ্লিকেট পাসবুক, তোমার একটা ডুপ্লিকেট পাসবইয়ের দরকার বা কোনো কারণে সেটা হারিয়ে গেছে সেটা নিয়ে একটা প্রধান ব্যাংক ম্যানেজারকে চিঠি। পোস্টমাস্টারের কাছে তুমি চিঠি আসতে পারে, যেমন ইরেগুলার ডেলিভারি অফ লেটার্স, ঠিকঠাকভাবে চিঠি ডেলিভারি দিচ্ছে না। নট রিসিভিং ইম্পর্টেন্ট ডকুমেন্টস, ঠিকঠাকভাবে ইম্পর্টেন্ট ডকুমেন্টস দিচ্ছে না বা রিসিভ হয়নি তোমার। আর চেঞ্জ অফ অ্যাড্রেস, অর্থাৎ তোমার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে যাতে ঠিকঠাকভাবে তোমাকে চিঠিগুলো পৌঁছে দিতে পারে সে বিষয় নিয়ে চিঠি। নেক্সট পুলিশ অফিসারকে অ্যাপ্লিকেশন ফর জেনারেল ডায়েরি, অর্থাৎ ধরো আমাদের মোবাইল হারিয়ে গেছে, ফোন হারিয়ে গেছে, বাইসাইকেল হারিয়ে গেছে বা কোনো ডকুমেন্টস আমাদের হারিয়ে গেছে, মার্কশিট হারিয়ে গেছে, তো এই বিষয় নিয়ে পুলিশ অফিসারের কাছে একটা চিঠি করতে হবে, সে বিষয় নিয়ে একটা চিঠি। তো এই হলো মোটামুটি আমাদের চিঠির যে প্যাটার্ন, যে প্যাটার্নের মধ্যে দিয়ে কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে পারে। তো এই পার্টগুলো কিন্তু তোমরা ভালো করে রেডি রেখো, অর্থাৎ যেটা মূল মোস্ট ইম্পর্টেন্ট আমি তোমাদের আবারও বলছি, এই যে personal letter to friend or family, এই যে পার্টগুলো বললাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার হেডমাস্টার লেটারটাও মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো পার্টের মধ্যে তোমরা পরীক্ষায় পাশে এটুকু তোমরা নিশ্চিত ধরে রাখতে পারো। আমি ইতিপূর্বে তোমাদের জন্য বেস্ট সিন, আনসিন, গ্রামার, রাইটিংয়ের মধ্যে প্রত্যেকটা পার্ট আমি ডিটেলস আলোচনা করতে চাইছি কিছু কিছু বিষয় যেগুলো আমি তোমাদের শুরু করেছি এবং কিছুদিনের মধ্যে ফুল সাজেশনও তোমরা পেয়ে যাবে। তো এই হলো আমাদের মূল লেটারের সম্পূর্ণ অংশ বললাম, এইগুলো প্রত্যেকটা পার্ট ভালো করে রেডি করো। আমরা লাস্ট মিনিট সাজেশনে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন অবশ্যই দেবো, সেখানে অল্প কয়েকটা লেটার দেবো, আশা করি সেখানেই তোমরা পাবে। আর এই যে আজ আলোচনাটা আমি তোমাদের করলাম এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে রাখো, কারণ এর ভেতর থেকে প্রশ্ন কিন্তু আসবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।